মেয়েদের চেহারার সৌন্দর্য ও লাবণ্যতা নষ্ট হয়ে যায় তিনটি কারণে। প্রিয় মা ও বোনেরা, আপনারা যদি এই তিনটি বিষয় আইডেন্টিফাই করতে পারেন এবং এই তিনটি বিষয় যদি অ্যাভয়েড করতে পারেন, ইনশাআল্লাহ আপনার হারিয়ে যাওয়ার সৌন্দর্য, লাবণ্যতা এইগুলো আপনি ফিরিয়ে আনতে পারবেন। অনেক মেয়েদের সুন্দর সুন্দর চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, চেহারার ভিতরে যে কিউটনেস ছিল এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, চেহারার যে সৌন্দর্য এটা আস্তে আস্তে মনে হচ্ছে যে বৃদ্ধা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব দিক দিয়ে অবনতি হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে তিনটি কারণ। ফার্স্ট, এক নাম্বার কারণ হচ্ছে অনেক মেয়েরা, আমি এটা মেডিকেল সায়েন্স দিয়ে বোঝাবো, এটা কোরআন দিয়ে বোঝাবো, শুধু এমনিতে বললে তো আর এটা অনেকে নিবে না, এই বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করছি। এক নাম্বার হলো টাকনুর উপরে কাপড় পরা। অনেক মেয়েরা আছে ফ্যাশন করে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য টাকনুর উপরে, পায়ের গোড়ালির উপরে কাপড় পরে, ছোট ছোট প্যান্ট পরে, ছোট ছোট তারা ট্রাউজার পরে। এইগুলো পরার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, মেডিকেল সায়েন্স থেকে ফার্স্ট বলছি, মেডিকেল সায়েন্স বলছে কোনো মেয়ে যদি টাকনুর উপরে কাপড় পরে, তাদের টাকনু থেকে, তাদের পায়ের গোড়ালি থেকে এমন একটি হরমোন নিঃসৃত হয়, এটা যদি তারা খোলা রাখে, অক্সিজেন লাগে, বাতাস লাগে, ওইগুলো সুন্দরভাবে স্বাধীনভাবে নিঃসৃত হতে পারবে পারে না, চলাচল করতে পারে না। আর যদি তারা ওইগুলা ঢেকে রাখে তাহলে সুন্দরভাবে চলাচল করতে পারে। এইটা ঢেকে রাখার কারণে সুন্দরভাবে চলাচল করতে পারে, উপকার হয়ে যায়। আর যখন টাকনুটা তারা খোলা রেখে দেয়, অক্সিজেন লাগে, বাতাস লাগার কারণে এই হরমোনটা বের হতে পারে না, তাদের চেহারা নষ্ট হয়ে যায়, যৌবন হারিয়ে যায়, লাবণ্যতা নষ্ট হয়ে যায়, অকালে মৃত্যু হয়। এমন একটা দুইটা নয়, হাজার হাজার ক্ষতির ভিতরে ওই মেয়েটা পড়ে যায়। মেডিকেল সায়েন্স এটা বলেছে, রাসূলের সুন্নাহ কি বলে দিয়েছে? রাসূল বলে দিয়েছে কোন মেয়ে টাকনুর উপরে কাপড় উঠাতে পারবে না, তার পায়ের গোড়ালি কাউকে দেখাতে পারবে না। এইগুলা যদি দেখায় তাহলে ওই অংশ জাহান্নামে চলে যাবে। এটা গবেষণা করে মেডিকেল সায়েন্স তারা অ্যানালাইসিস করে, বিজ্ঞান রিসার্চ করে বের করেছে যে হাজার হাজার ক্ষতি তার হয়ে যায়। আরগুলো এই টাকনুগুলা, তাদের গোড়ালিগুলা যদি তারা ঢেকে রাখে, হাজার হাজার উপকারিতা দিয়ে ওই মেয়েটাকে সৌন্দর্য, লাবণ্যতা, সুস্থতা দান করে দেয় কে? আল্লাহ রব্বুল আলামিন দান করে দেয়। সেকেন্ড, মেয়েদের সৌন্দর্য এবং লাবণ্যতা এগুলো নষ্ট হয়ে যাওয়ার সেকেন্ড যে কারণ, সেটা হচ্ছে বেপরদায় চলা। যেই মেয়েরা বোরকা পরে না, তারা তাদের সৌন্দর্য আবৃত্তি করে না, তারা হচ্ছে যে কোনো জায়গায় চলাফেরা করে মুখটা খোলা রেখে, বিভিন্ন ধরনের জাম তাদের মুখের ভিতরে লেগে যায়, জীবাণু লাগে, বিভিন্ন দিক দিয়ে সমস্যার ভিতরে পড়ে যায়। এই কারণে আস্তে আস্তে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমি এটা কোরআন সুন্নাহ দিয়ে বোঝাচ্ছি, আমি নিজের থেকে শুধু বললে তো হবে না। এটা যারা হচ্ছে সৌন্দর্য নিয়ে গবেষণা করে, যারা হচ্ছে পার্লারে থাকে এটা নিয়ে গবেষণা করে, মেয়েদের সৌন্দর্য নিয়ে, এরা তারা ভালো বলতে পারে, স্কিন নিয়ে যাদের গবেষণা আছে, পড়াশোনা আছে। কিন্তু মেডিকেল সায়েন্সের সঙ্গে সঙ্গে মেডিকেল সায়েন্স কোথা থেকে রিসার্চ করে? তারা কোরআন সুন্নাহ থেকে রিসার্চ করে তারপরে বের করে। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যেই মেয়েরা বেপরদায় চলাফেরা করে, সৌন্দর্য বৃদ্ধি করে দিয়ে, সৌন্দর্য প্রকাশ করে দিয়ে জমিনের ভিতরে চলে, তখন তাদের চেহারার মধ্যে, তাদের দেহের মধ্যে শয়তান প্রবেশ করে। আর শয়তান ছেলেদেরকে অন্য অন্য সৌন্দর্য দেখে তারা আকৃষ্ট হয়, তাদেরকে তাদের দিকে ডাকতে থাকে। একটা পর্যায়ে তার ভিতরে শয়তান বসবাস করতে করতে, তার ভিতরে ভর করতে করতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে তার হাবিবের মাধ্যমে, একটা পর্যায়ে তাদের সৌন্দর্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। ফেরেশতারা তার সৌন্দর্যের জন্য হাজবেন্ডকে বাদ দিয়ে যখন অন্যদেরকে দেখায়, ফেরেশতারা তার জন্য বরদোয়া করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর চেহারার দিকে গজব ঢেলে দেয়, লানত করে। আস্তে আস্তে ওই মেয়েটার চেহারা লাবণ্যতা সবকিছু নষ্ট করে দেয় কে? থার্ড লেভেলে তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে খারাপ নজর। অনেক সময় মনে রাখবেন যে খারাপ নজর রয়েছে, মেয়েদেরও খারাপ নজর আছে, ছেলেদেরও খারাপ নজর আছে। সুন্দর একটা মেয়ে, তার দিকে খারাপ নজর করার কারণে আস্তে আস্তে চেহারা নষ্ট হয়ে যায়, চেহারার ভিতরে গোটা ওঠে, চেহারার ভিতরে ডার্ক সার্কেল পড়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে যায়, চেহারাটা লাবণ্যতা এইগুলো নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। হ্যাঁ, বদ নজর রয়েছে, হাদিসের ভিতরে আছে। বদ নজর থেকে বাঁচার জন্য কোনো মেয়ে যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমল করে, মেয়ে যদি আয়াতুল কুরসি পড়ে, নাস ফালাক পড়ে, এইগুলা যদি আমল করতে থাকে আর পর্দায় দেখে চেহারাটা ঢেকে রাখে, আল্লাহর হাবিব বলে দিয়েছে কোনো বদনজর তার দিকে আসবে না, তার চেহারা কখনোই নষ্ট হবে না, আল্লাহ তাআলা তার চেহারার ভিতরে আরো বরকত ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় মা বোনেরা, যারা এই লেকচারটি শুনছেন তাদেরকে বলছি, আপনারা এই তিনটি অপরাধ থেকে দূরে থাকবেন। এর আমি পক্ষে যেগুলো বলেছি এগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হারিয়ে যাওয়ার সৌন্দর্য, লাবণ্যতা এটা ফিরিয়ে দিবেন এবং যাদের স্বাভাবিক আছে এখান থেকে আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা এবং বোনদেরকে এই বিষয়টি মেনে সুন্দরভাবে তাদের সৌন্দর্য ধরে রেখে তাদের হাজবেন্ডদেরকে যেন তারা আনন্দ দিতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করে দিন। আমিন।